চট্টগ্রামর হন সেলুনত যাইয়েরে 12 সার্ভিস ফাই গেলাম গই মাত্র 5500 টিয়া। ইতারার সার্ভিস কেন, হন সেলুন, বেক কিছু লইয়েরে থাইবো আজির ব্লগ। উয়ানত থাইবো বউত বউত অফার, আজির ব্লগ তো কেউ মিস ন গরিবেন। তইলে চলন ব্লগ ইবা একদম শুরুত্তুন শুরু গরি। শুরুতে অনর লোকেশন একটু হই দি, গুলপাহাড়র মোড়, বাটা শোরুমর পাশের গলদি, লাস্টে চলালি দেহিবেন 4R beauty parlour. 4R beauty parlour ইয়ান আঁত্তে খুবই বেশি ভালো লাগে, বিশেষ গরি তার ইন্টেরিয়র ডিজাইন, প্রত্যেকটা কর্নার এত সুন্দর আর পরিপাটি। 4R beauty parlour ইয়ান বিশাল বড় এক্কান সেলুন, প্রত্যেকটা সার্ভিসর লাই আলাদা আলাদা গরি রুম আছে। এর আগেও আঁই 4R beauty পার্লারত্তুন সার্ভিস লইলাম, ইতারার সার্ভিস কিন্তু খুবই বেশি ভালো। এহন তো আবার উইন্টার অফার চলে, যার হারনে আবারও চলে আইস্যি নিজর একটু যত্ন লইবার লাই। ডিসেম্বর মাস মানে অইদে ভরপুর বিয়ের সিজন। এই সময়তে আসলে নিজর একটু অবশ্য যত্ন লন ফরে, বিভিন্ন অনুষ্ঠান অ্যাটেন্ড গরন ফরে। 4R beauty পার্লারত এহন এত এত উইন্টার অফার চলে, বেগ্গিন অফার আঁই কমেন্টত দি দিয়ুম। Bridal, semi bridal, party makeup, combo, deep shine, বেগ্গুনদি ফাই যাইবান গই ভরপুর অফার। কম্বোর প্রাইস শুরু অইবো দে মাত্র 1500 টিয়াত্তুন। আঁই যে কম্বোগো লই ইবা অইদে ব্রাইডাল কম্বো, ইবার প্রাইস আছিল দে মাত্র 5500 টিয়া। 5500 টিয়া দি আঁই 12 সার্ভিস ফাই। যেহেতু সেলুনর সার্ভিসিং লইতে যথেষ্ট সময় লাগে, আঁই একদম সকাল 11টার দিকে চলি আইস্যি, যেন বেগ্গিন সার্ভিস আঁই ভালোভাবে লইত ফারি। আইয়্যে মত্তর আঁই বই গিয়ি গই সার্ভিস লইবার লাই। প্রথমে আঁরে হট অয়েল ম্যাসাজ গরের, এই ম্যাসাজ ইবা এত রিল্যাক্সিং আছিল, নিমিষে আঁর বেগ্গিন ক্লান্তি দূর অই গিয়ে, আঁত্তে এত বেশি ভালো লাগে। বিভিন্ন ম্যাসাজ গরানোর পর আঁর চুল শ্যাম্পু দি সুন্দর গরি ধুই ফেলাই। তারপর আঁর চুল নেজি ন্যানো ট্রিটমেন্টর প্যাক ইবা লাগাইয়েরে এহন আঁই চলি আইস্যি দি ফেশিয়াল গরিবার লাই। এই ফেশিয়াল ইবা ব্রাইডাল প্রিমিয়াম উগ্গো ফেশিয়াল আছিল। আর এই ফেশিয়াল গইত্তে কিন্তু প্রচুর সময় লাগে, প্রায় 2 ঘন্টার হাছাহাছি। আস্টু স্টেপ গরানোর পর এই ফেশিয়াল ইবা কমপ্লিট অয়। একের পর এক প্যাক লাগার আর এই ফেশিয়াল ইবা গরানোর পর আঁর স্কিন মাশাআল্লাহ এত বেশি গ্লো গিয়ে গই, ইনস্ট্যান্ট গ্লো আঁই চেয়ারাত দেইক্কি, আঁত্তে খুব বেশি ভালো লাইগ্যে এই ফেশিয়াল ইবা। ইবা যেহেতু উগ্গো ব্রাইডাল ফেশিয়াল আছিল, মুখ নয়, ঘাড় সহ আফু এত সুন্দর গরি আঁরে ম্যাসাজ গরি দি। ফেশিয়াল গরানোর পর আঁর ফুরো চুল সুন্দর গরি একদম ওয়াশ গরি ফেলাই। অনরা বেগ্গুনে জানন হয়েক মাস আগে আঁর চুলত কালার গরি, ঠিক মতো আঁই চুলর যত্ন লই ন ফারি, যার হারনে আঁর চুলিন একদম ঝরি ঝরি ফরি যার গই। ন্যানো ট্রিটমেন্ট ইবা গরানোর পর আঁর চুল ইবা এত সুন্দর আর সফট অই গিয়ে গই। তারপর চলি আইস্যি দি ম্যানিকিউর আর পেডিকিউর গরিবাল্লাই। ইবা যেহেতু উগ্গো ব্রাইডাল প্যাকেজ আছিল, এই ব্রাইডাল প্যাকেজ ইবা একদম লাক্সারি, যারা একদম লাক্সারি প্যাকেজ হম টিয়ার মধ্যে গইত্তো চাইতা লাইগ্গুন, আঁই অনরারে হইয়ুম দে এই ব্রাইডাল প্যাকেজ ইবা লইবাল্লাই। আর যারা যারা সেলুন সার্ভিস লইতো আইবেন, অবশ্যই আতত যথেষ্ট সময় লই আইবেন। আর এক্কান হতা ন হইলে নয়, আফুর সেলুনর প্রত্যেকটা স্টাফর বিহেভ এত বেশি ভালো। আঁরে বেগ্গিন সার্ভিস দিয়ে দে মনি আফু, মনি আফু একটু ফর ফর আঁত্তুন ফুছ গরের, আফু হনো সমস্যা অর না, হনো বেতা ফেতা লাইগ্গুন না, হনো সমস্যা অইলে আঁরে হইয়ুন। ইন্দি ম্যানিকিউর পেডিকিউর প্রায় শেষ পর্যায়ে।
এহন আতত প্যাক লাগেদের, প্যাক লাগের, এহন আঁই 10-15 মিনিট অপেক্ষা গরি। অপেক্ষা গরার ফর প্যাক ইবা ইন্দি সুন্দর গরি ধুই ফেলার, আর আঁর আতিন হত সুন্দর আর ব্রাইট অই গিয়ে গই। অফারে যদি এত এত সার্ভিস লইতো চন, অনরা বেগ্গুনে চলি আইবেন বরার বিউটি পার্লারত। আঁর ভিডিওর ক্যাপশনে যে পেজ মেনশন গরা থাইবো, যে হনো সার্ভিস সম্পর্কে ডিটেইলস কিছু জানতো চাইলে আপুর পেজত ইনবক্স গরিবেন।